আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি একটি বাস্তব থেকে অনুপ্রাণিত হৃদয়স্পর্শী একটি ইসলামিক গল্প। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা তাকে পুরোপুরি বদলে দেয়। অনেকে সেই মুহূর্তগুলোকে জাগরণের সময় বলে, আবার কেউ কেউ বলে আল্লাহ তরফ থেকে ইশারা। আজ যার গল্প বলছি তিনি একেবারে সাধারণ মানুষ। নাম তার আরশাদ। বয়স 30-এর ঘরে, ঢাকার ব্যস্ততম এক এলাকায় থাকে। চাকরি আছে, পরিবার আছে, স্বপ্ন আছে, কিন্তু নেই মন শান্তি। বাইরে থেকে তাকে দেখলে মনে হতো সব ঠিক আছে, কিন্তু অন্তরের ভেতর অদ্ভুত শূন্যতা তাকে প্রতিদিন খেয়ে ফেলত। আল্লাহর পথে সে তেমন ফিরত না। নামাজ তার কাছে বোঝার মতো লাগত। জীবনকে সে ভেবেছিল নিজের ইচ্ছে মতো চড়ালেই সুখ পাওয়া যাবে। কিন্তু মানুষ ভাবে এক, আর আল্লাহ পরিকল্পনা করেন আর এক। আরশাদের জীবনে ঝড় নামল একেবারে হঠাৎই। একটি বড় কোম্পানিতে কাজ করত সে। প্রতিদিন হাসি মুখে অফিসে যেত, সবার সঙ্গে গল্প করত। কিন্তু তার মনে অনেকদিন ধরে এক অদ্ভুত চাপ কাজ করছিল। আর্থিক দিক থেকে সে বেশ চাপের মধ্যে ছিল। ঋণ, পরিবারের খরচ, মায়ের চিকিৎসা, সব মিলিয়ে মাথা যেন ভারী হয়ে থাকত তার। তবুও নিজেকে স্বাভাবিক দেখাত, কারণ সে জানত অভিযোগ করলে কেউ সাহায্য করতে পারবে না। কিন্তু আল্লাহ তো আছেন, তিনি কখনো কাউকে একা ফেলেন না। একদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ প্রচণ্ড মাথা ঘুরে রাস্তার পাশে ছিটকে পড়ে গেল আরশাদ। চোখের সামনে অন্ধকার নেমে এলো, চারপাশ ঝাপসা হয়ে গেল। পথচারীরা দৌড়ে এসে তাকে তুলে অটোরিকশায় করে হাসপাতালে নিয়ে গেল। যখন চোখ খুলল, দেখল হাসপাতালে বিছানায় শুয়ে আছে, পাশে বসে কাঁদছেন তার মা। ডাক্তার বলল তার শরীরে প্রচণ্ড মানসিক চাপ জমে গেছে, রক্তচাপ হঠাৎ বেড়ে গিয়ে শরীর ধরে রাখতে পারেনি সে। বিশ্রাম দরকার, চিকিৎসা দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার মানসিক শান্তি। আরশাদ চুপ করে শুনছিল, কিন্তু তার অন্তরের ভেতর যেন কেউ কথা বলছিল, তুমি কি আল্লাহকে ভুলে গেছো আরশাদ? তাকে স্মরণ করলেই তো শান্তি পাওয়া যায়। হাসপাতালে সেই রাতটা তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াল। চারপাশে নিস্তব্ধতা, কেবল মেশিনের টুংটাং শব্দ। সে তাকিয়েছিল ছাদের দিকে। হঠাৎ পাশের বেডে থাকা এক বয়স্ক মানুষ খুব ধীরে ধীরে কোরআনের আয়াত পড়তে শুরু করলেন। এমন তিলাওয়াত, এমন স্নিগ্ধতা, আরশাদের মনে হল যেন সেই শব্দ তার ভেতর জমে থাকা সমস্ত ভয়, দুঃখ, অস্থিরতা ধুয়ে দিচ্ছে। সে চোখ বন্ধ করল। কোরআনের সুরে তার মনে এক নতুন অনুভূতি জন্ম নিল। দীর্ঘদিন পর মনে শান্তি নেমে এলো। সে অজান্তেই কান্নায় ভেঙে পড়ল। এ ছিল তার প্রথম কান্না, যার সঙ্গে মিশেছিল তওবা, অনুশোচনা আর ফিরে আসার আকুতি।
বয়স্ক লোকটি তার কান্না দেখে কাছে এসে বললেন, আল্লাহ তার বান্দাকে কখনো ভুলে যান না। তুমি শুধু তাকে ডেকো, দেখবে তিনি তোমাকে তুলে নেবেন। কথাটা শুনে আরশাদের মনে এক অদ্ভুত আলো জ্বলে উঠল। এতদিন সে ভেবেছিল তার সমস্যা খুব বড়, কিন্তু আসল সমাধান কোথায় সেটা সে কখনো ভাবেনি। সেই রাতে সে প্রথমবার সেজদা করে কাঁদল, বলল, আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে ভুলে গেছি, কিন্তু আপনি আমাকে কখনো ভুলে যাননি। হাসপাতাল থেকে বাড়ি ফিরে সে বদলে গেল। ধীরে ধীরে হল পুরোপুরি। প্রথমে নামাজ শুরু করল। নামাজ পড়ে তার অদ্ভুত শান্তি লাগত, মনে হতো অনেক দিন পরে নিজের ঘরে ফিরছে। তারপর কারান পড়া শুরু করল। আরশাদ আগে কখনো কারানের বাংলা অর্থ পড়েনি, কিন্তু যখন পড়ল মনে হল এই বই যেন তার জীবনের জন্যই লেখা। প্রতিটি আয়াতে সে নিজের জীবনের সমাধান খুঁজে পেল। তার দুশ্চিন্তা ধীরে ধীরে কমতে লাগল। যেসব সমস্যা তাকে ভেঙে দিচ্ছিল সেগুলো এখন সামলানো সহজ হয়ে গেল, কারণ সে জানল আল্লাহর সাহায্য ছাড়া মানুষের শক্তি কোনো শক্তি নয়। একদিন তার বস তাকে ডেকে বললেন, কোম্পানির নতুন প্রজেক্টের দায়িত্ব নিতে হবে, কিন্তু এই কাজ প্রচণ্ড চাপের, রাত জেগে কাজ করতে হবে। আগে হলে আরশাদ রাজি হয়ে যেত, কারণ সে সবসময় প্রমাণ করতে চাইত যে সে যোগ্য। কিন্তু এবার সে বলল, স্যার, আমি চাই আমার জীবনটা একটু সংগঠিত রাখতে। রাত জেগা কাজ আমার স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। বস হতাশ হলেও তার সিদ্ধান্তকে সম্মান করল। এটাই ছিল প্রথমবার যখন আরশাদ নিজের জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নিল, আল্লাহর উপর ভরসা রেখে। আশ্চর্যজনকভাবে কিছুদিন পরই আরও ভালো ও শান্তিপূর্ণ একটি বিভাগে তার বদলি হল। সে বুঝল, যখন আল্লাহর জন্য কিছু ছাড়ো, আল্লাহ তা আরও ভালো কিছু দ্বারা পূরণ করে দেন। এদিকে তার মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। হাসপাতালে ভর্তি, ওষুধ খরচ সব মিলিয়ে আরশাদের কাঁধে বিশাল চাপ ছিল। কিন্তু এবার সে একা ছিল না। প্রতিদিন নামাজ শেষে দোয়া করত, আল্লাহ, আমার মাকে সুস্থ করে দিন। ধীরে ধীরে তার মায়ের অবস্থা ভালো হতে লাগল। ডাক্তার বলল, যতটা খারাপ ছিল এমন উন্নতি অনেক বিরল। সেদিন আরশাদ কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেল। তার মনে হল আল্লাহ সত্যি তার দোয়া শুনছেন। কিন্তু মানুষের পরীক্ষা কখনো শেষ হয় না। একদিন হঠাৎ খবর এলো, তার ছোট ভাই এটি রোড অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা গুরুতর। রাতের অন্ধকারে আরশাদ দৌড়ে হাসপাতালে গেল। ভাইকে দেখে তার মনে হল পৃথিবী যেন থমকে গেছে, বুকের ভেতর ভারী শূন্যতা।
কিন্তু এবার সে একটুও ভেঙে পড়ল না। লিফটের সামনে দাঁড়িয়ে সে হাত তুলে বলল, আল্লাহ, আমি জানি আপনি আমার পরীক্ষা নিচ্ছেন, কিন্তু আপনি দয়ালু। আমার ভাইকে সুস্থ করুন, আপনিই একমাত্র উপায়। 3 দিন পর অবিশ্বাস্যভাবে তার ভাই সুস্থতার দিকে ফিরতে শুরু করল। ডাক্তার বলল, এটা খুবই অলৌকিক। আরশাদ মাথা নিচু করে আল্লাহর দরবারে শকর আদায় করল। সে বুঝে গেল, মানুষের চিকিৎসা আছে, আল্লাহর চিকিৎসা আছে, কিন্তু আল্লাহর রহমতের সামনে সবই ছোট। তারপর থেকে আরশাদ মানুষকে সাহায্য করার চেষ্টা শুরু করল। আগে সে কেবল নিজের সমস্যায় ডুবে থাকত, কিন্তু এখন সে জানত মানুষকে সাহায্য করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজগুলোর একটি। রাস্তার গরিব বাচ্চাদের খাবার দিত, রাস্তার মানুষের হাতে কম্বল দিত, অসহায়দের পাশে দাঁড়াত, মানুষ তার কাছে এসে দোয়া করত। সে অনুভব করত আল্লাহ তাকে শুধু বদলাননি, বরং তাকে মানুষের জন্য উপকারী বানিয়েছেন। ধীরে ধীরে তার জীবন বদলে গেল। মনের শান্তি, পরিবারের সুখ, আল্লাহর বরকত, সবকিছু ফিরে এলো। কিন্তু সবচেয়ে বড় জিনিস হল সে ইমান ফিরে পেল। আরশাদ এখন জানে একটাই সত্য, জীবনের যত সমস্যাই আসুক, আল্লাহর দিকে ফিরে গেলে পথ খুলেই যায়। কারণ আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। এভাবেই একজন মানুষ, যিনি ছিল অস্থির, দিশাহীন, সমস্যায় ভরা, তিনি হয়ে গেলেন শান্ত, সন্তুষ্ট, আল্লাহ ভীরু এবং কৃতজ্ঞ। আরশাদের গল্প আমাদের শিখায়, জীবনে যত অন্ধকারই হোক, আল্লাহর আলো এক মুহূর্তেই সব দূর করে দিতে পারে। শর্ত শুধু একটাই, আল্লাহকে ভুলে যেও না। নামাজ আঁকড়ে ধরো, দোয়া করো, মানুষের উপকার করো, আর আল্লাহর উপর ভরসা রাখো। তখন দেখবে, যেখান থেকে তুমি ভেবেছিলে শেষ, সেখান থেকেই তোমার নতুন শুরুর দরজা খুলে যাবে। আপনার জীবনে কি কখনো এমন কোনো ঘটনা ঘটেছে যা আপনাকে আল্লাহর দিকে আরও বেশি ফিরিয়ে এনেছে? কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গল্পে আবার দেখা হবে ইনশাল্লাহ।